আমাদের রাজ্যে 2010 এবং তার পূর্ববর্তী সময়ে ওবিসি সংরক্ষণ ছিল 7%, সেখানে ওবিসি এ এবং ওবিসি বি ছিল না। 2010-এর পরবর্তীকালীন সময় আমাদের রাজ্যে ওবিসিকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়, OBC A, OBC B. OBC এর জন্য 10% সংরক্ষণ এবং ওবিসি বি এর জন্য 7% সংরক্ষণ চালু হয়। 2024 সালের মে মাসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই যে মানে সংরক্ষণ সেটা খারিজ করে বলা হয় যে শুধুমাত্র ওবিসির যে সংরক্ষণ 2010-এর আগের রোস্টার মেনেছিল সেই অনুযায়ী 7% সংরক্ষণ থাকবে। সুপ্রিম কোর্ট এই রায়ের ওপর এখনো পর্যন্ত স্টে দেয়নি এবং সুপ্রিম কোর্টের যে মানে পরবর্তী যে শুনানি সেটা রয়েছে হচ্ছে জুলাই মাসের মাঝামাঝি সময়। এর মাঝখানে রাজ্য সরকার এবং রাজ্যে যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা এই ব্যাপারে পুরোপুরি একটা সমীক্ষা চালিয়েছে। আর গতকাল নবান্ন থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে, তাতে হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি এ ওবিসি বি দুটো রইল না এবং টোটাল যে সংরক্ষণ সেটা ওবিসির জন্য 17% হলো। অর্থাৎ আগেও মোট 17% ছিল, এখনও 17% রইল, শুধু ওবিসি এ ওবিসি বিটা বাদ গেল। তাই জন্য মনে হচ্ছে যে আসলে ওবিসি সংরক্ষণটা যেন 7 থেকে বেড়ে 17 হলো, আসলে তা নয়, টোটাল যে সংরক্ষণ 17 ছিল সেই 17ই থাকলো। হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে এ বি দুটো ক্যাটাগরি আর হলো না।